Ladies and gentlemen, welcome to the channel. Please subscribe with notifications on.
Hi guys, আজকে বৃষ্টি পড়ছিল, তাই একটু ভাবলাম আজকে কোনো কাস্টমার নেই, তো একটু ফেসিয়াল করিয়ে নিই। তো আমি ফেসিয়ালটা করতে চলেছি। এখন তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো আমি এখন বেডে চলে এলাম। বেডে আসার পর আমি এখন শুয়ে পড়লাম। তো আমাকে আমার বিউটিশিয়ান যে আছে, তো উনি খুব ভালো বিউটিশিয়ান আছে এবং খুব ফেসিয়াল খুব সুন্দর করে। তো উনি আমাকে এখন সাদা টাওয়াল দেওয়া হলো, তারপর মাথায় আমাকে বেল দেওয়া হলো। তো এখন ক্লিন আপ চলছে, তো আপনারা সবাই দেখতে থাকুন। তো এখন আমার বিউটিশিয়ান ক্লিন আপ করছে। তো আমি নিজেই ক্যামেরা করছি, নিজেই ভিডিও করছি, কি করব কেউ ধরার নেই, তো নিজে নিজেই করছি। আর আমার বিউটিশিয়ান এখন খুব সুন্দরভাবে স্টিম দিয়ে ক্লিন আপ করছে। তো আমার এখন খুব রিল্যাক্স লাগছে এবং খুব ফিল করছি, খুব ভালোই লাগছে। তো এখন মনে হলো একটু গান লাগাই, তো একটু গান মিউজিক লাগালাম। তো স্টিমটা বিউটিশিয়ান বলছে যে ভালোভাবে পড়ছে না বলে আমি নিজেই সব কিছুটা আমি নিজেই করছি। তো আর আমাকে বিউটিশিয়ান অনেকটা হেল্প করছে। তো আমি এখন খুব রিল্যাক্স করছি, খুব ফিল করছি, খুব ভালোও লাগছে। ওয়াও, এখন আমার খুব ঘুম পাচ্ছে, এবার আস্তে আস্তে আমার ঘুম চলে আসছে। কি শান্তি। তো এখন আমার বিউটিশিয়ান ক্লিন আপ শেষ হলো। তো এখন সে রিমুভাল করছে। তো উফ, কি লাগছে নাকে, কষ্ট হলো। এখন আমার ডিটেন প্যাক যাচ্ছে, তো ডিটেন লাগানো হলো। ক্লিন আপ আর স্ক্রাবারটা একসাথেই করে নিয়েছে, তারপর ডিটেন প্যাক করছে। তো খুব চিনচিন করে একটু জ্বালা করছে, তো একটু চিনচিন করে জ্বালা করে ডিটেন করলে, বাট আমি অনেক দিন পর করছি, করা হয় না, ক্লায়েন্ট থাকে বলে করতে পারি না। তো আজকে বৃষ্টি হওয়ার কারণে দেখলাম যে বসেই আছি, তাহলে একটু আমার বিউটিশিয়ানকে দিয়ে একটু ফেসিয়ালটা করিয়ে নিই। তো ডিটেন ইনক্লুড ফেসিয়াল করছি। তো খুব জ্বালা করছে, চিনচিন করে ধরছে। তো তোমরা যদি করো তোমরা দেখবে যে ডিটেন যখন চাপা প্যাকটা দেবে তখন খুব জ্বালা করবে। আমার ডিটেনটা এখন 15 মিনিট হয়ে গেল। 15 মিনিট হওয়ার পর উনি এখন আমাকে এটা রিমুভ করে দেবে। তো রিমুভ হয়ে যাওয়ার পরে আমাকে এখন মাসাজ ক্রিম দিচ্ছে, এখন এটা মাসাজ হবে। তো এখন আমি আরও ফিল করব, মাসাজটা যখন পড়বে তখন হয়তো আমি ঘুমিয়ে যেতে পারি। ওফ, আমার এখন ঘুমও পাচ্ছে।
তো আমার এখন মাসাজটা খুব রিল্যাক্স করছি। ফেসিয়ালের সবথেকে মাসাজটাই সবথেকে মূল্যবান, এবং এই ফেসিয়াল মাসাজটা এত সুন্দরভাবে করে ও যে আমার খুব ভালো লাগে ওর হাতে ফেসিয়াল করতে। আমি ওকে ছাড়া ফেসিয়াল করাই না। তো আজকে আমি ফেসিয়ালটা ও আজকে ফ্রি ছিল বলে করিয়ে নিলাম, কারণ ও খুব চাপে থাকে, ওর সবসময় ক্লায়েন্ট ওর হাতে থাকে বলে ফেসিয়ালের ওর হাতের মাসাজটা খুব ভালো, তাই জন্য কাস্টমার ওকে সবসময় বুক করেই আসে যে ফেসিয়ালের জন্য। তো আজকে আমার কপাল খুব ভালো যে আজকে ওর বুকিং ছিল না, তো ও আজকে আমাকে বললো তাহলে চলো আমি তোমার ফেসিয়ালটা আজকে করে দিই, বৃষ্টি পড়ছে এখন তো ক্লায়েন্ট আসবে না, তো এই জন্য। তো এখন আমি সত্যি বলতে আমার খুব ঘুম পাচ্ছে, বক বক করতে ইচ্ছা করছে না। তবে তোমরা দেখতে থাকো কেমন লাগছে একটু বলবে। তবে আমার খুব এনজয় হচ্ছে এবং আমার খুব ভালো ফিল করছি। হ্যাঁ, ওফ কি শান্তি, আহ। তো এখন আমার স্কিনে মাসাজটা ক্রিমটা পুরো বসিয়ে দিল স্কিনে, এরপর আমাকে জেল দেওয়া হবে। তো মাসাজ ক্রিমটা এখনও কিছু কিছু জায়গায় আছে, তাই জন্য বসাচ্ছে, পুরো ক্রিমটা বসে যাবে স্কিনের মধ্যে দিয়ে। তো এখনও হাত চলছে, ওহ কি ফিল করছি। তো আমার মাসাজ ক্রিমটা স্কিনের মধ্যে বসিয়ে দিল, আমি নিজেই মোবাইল ধরে ধরে এই ব্লগটা করছি। এখন আমার প্যাক যাবে, জেল লাগানো হয়ে গেল। হ্যাঁ, আমার এখন প্যাক লাগানো চলছে। এটা ফেসিয়াল প্যাক ছিল, আগেরটা ডিটেন প্যাক ছিল। তো এটাও আমার লাগিয়ে 15 মিনিট থাকতে হবে। তো আমি মুহূর্তে লাগিয়ে একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করছি। 15 মিনিট এখন আমার একটা ঘুম হয়ে যাবে ভালো করে। তখন ক্রিমটা লাগাতে থাক, আমরা ভিডিওটা দেখতে থাকি। তো আমি একটু ঘুমিয়ে নিই কেমন। আমার প্যাকটা লাগানো হয়ে এসছে প্রায়। তো অবশেষে প্যাক লাগানোটা অবশেষে হয়ে গেল। তো আমার বিউটিশিয়ানকে দিয়ে বললাম একটা সেলফি করি, তো দুজন মিলে সেলফি করলাম। তো আমরা প্যাকটা তোলা হয়ে গেল। প্যাকটা তুলে এখন আমাকে টোনার দেওয়া হচ্ছে। এখন এই টোনারটা দিয়ে টোনারটা বসিয়ে দেবে। টোনারটা বসিয়ে যাওয়ার পর আমার ফেসিয়াল হয়তো হয়ে এসছে কমপ্লিটের দিকে। তো এটাই আমাদের লাস্ট স্টেপ। তো আমি এখন এবার হয়তো আমাকে ছেড়ে দেবে, উঠিয়ে দেবে। তখন এতক্ষণ আমার খুব ভালো লাগছিল, যেতে ইচ্ছা করছিল না, ঘুমও পাচ্ছে। তো কী করবো, কিছু করার নেই, ফেসিয়ালের টাইম শেষ। হ্যাঁ, আমার ফেসিয়ালটা এখন হয়ে এসছে, তো কমপ্লিট। এবার আমাকে হয়তো বেড থেকে তুলে দেবে, কিছু করার নেই। বৃষ্টিটাও থেমে গেছে, হয়তো আবার ক্লায়েন্ট আসতে পারে। তো যাই হোক, কেমন লাগলো সবাই বলবে। আর আমার পার্লার আসতে চাইলে নিউ টাউনে চলে আসবেন, আমার পার্লারে যোগাযোগ করবেন। বাই, ভালো থাকবেন সবাই, হ্যাপি।